এই গাড়ি মাত্র দাম 8,000 টাকা।
মাত্র মাত্র 8000।
হ্যাঁ, তার মধ্যে একটা হেলমেট ফ্রি, তেল ফ্রি।
গাইস, তো বুঝতে পারছেন, মাত্র অনলি 8000 টাকা দেবেন এত সুন্দর একখানা গাড়ি।
গাড়ি অরিজিনাল মালিক, ফার্স্ট ওনার কাছে গাড়ি ছিল, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি A to Z paper পেয়ে যাবেন, যা পেপার হয় সব পেপার দিয়ে দেবো।
আচ্ছা, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে। আপনাদের সামনে শ্যামজি মোটরসের তরফ থেকে যে কালেকশনগুলো এখানে দেখছেন, প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদের দেখাবো হোলসেল রেটের মধ্যে, যেখানে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এবং যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ তেল এবং হেলমেট ফ্রিতে। এবং প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদের দেখাবো গুড কন্ডিশনের সাথে, ইঞ্জিন ওয়ারেন্টির সাথে। তো চলুন বন্ধুরা, সরাসরি আপনাদের গাড়িগুলোকে দেখাবো। আর এখন পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, বেশি আপনার সময় আমরা নষ্ট করে সরাসরি শ্যামজি মোটরসের অনার আমাদের সামনে চলে এসেছে। দাদা, অনেকদিন পর ভিজিট করলাম, কেমন আছো?
দাদা আমি তো ভালো।
হ্যাঁ,
আজকে যা অফার দেবো,
অফার তো দাদা সবসময় থাকে, মানে কি একটা স্পেশাল অফার থাকবে নাকি?
সাইকেল থেকেও কম দামে বাইক দেবো।
সাইকেলের থেকেও কম দামে, মানে বিশ্বাসই তো করা যাচ্ছে না।
হ্যাঁ, তার মধ্যে পেপার দেবো।
পেপার কমপ্লিট, তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, পেপার কমপ্লিট। পেপার তাহলে দেখিয়ে দিই,
তার মানে কত টাকায় দাদা এখানে স্টার্টিং প্রাইস আসছে?
10,000, 10,000 টাকা দিতে হবে না, 8,000 টাকা।
মাত্র 8000 টাকার গাড়ি, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ফ্রি।
তো আর কি চাইছেন গাইস? দাদা, এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে BS4 এর গাড়ির পর থেকে যে গাড়িগুলো, সেগুলো কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে
সব থেকে লো ডাউন পেমেন্ট এখানে কত টাকা আনতে হচ্ছে?
15-20।
মাত্র 15 থেকে 20 হাজার টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
ওকে দাদা, আমরা ভিডিওটাকে কন্টিনিউ করবো, তার আগে আমাদের বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও, কীভাবে শোরুমে ভিজিট করবে।
দেখুন, আপনি যদি নামখানা হলো, ঠিক আছে, লক্ষ্মীকান্তপুর, ঠিক আছে, মথুরা মানে আমাদের জয়নগর, এইসব সাইডে যদি আপনি আসেন, আপনাকে শিয়ালদা নামতে হবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে
শিয়ালদা নেমে ওইখান থেকে একটা ট্রেন ধরবেন আমাদের সোদপুর জন্যে।
ওকে ওকে,
ওই ট্রেন সোদপুর, দমদম, ব্যারাকপুর এইসব সাইডে আমাদের এই লাইনে সোদপুর স্টেশন পড়ে।
আচ্ছা,
সোদপুর নেমে 4 নম্বর থেকে বাইরে বেরিয়ে অটো ধরে বলবেন ঘোলা থানা যাব।
ওকে,
থানার পাশেই আমাদের শোরুম আছে। যদি আপনি এই আমাদের কৃষ্ণনগর হলো, রানাঘাট হলো, এইসব সাইড থেকে যদি আসেন, তাহলে আপনাকে সোদপুরই নামতে হবে।
আচ্ছা, ওকে, হুম, সোদপুর,
হ্যাঁ, সোদপুর নেমে 4 নম্বর থেকে বাইরে বেরিয়ে অটোওয়ালাকে বলবেন না ঘোলা থানা যাব, থানার পাশেই শোরুম আছে।
ওকে,
যদি আপনি বনগাঁ থেকে আসেন, বসিরহাট থেকে আসেন, দমদম ক্যান্টনমেন্ট থেকে আসেন, তাহলে আপনাকে কোথায় আসতে হবে?
আচ্ছা,
মধ্যমগ্রাম স্টেশন।
ওকে
মধ্যমগ্রাম স্টেশন নেমে একটা অটো ধরবেন, অটো ধরে বলবেন ঘোলা থানা যাব, ঠিক আসতে 10 মিনিট সময় লাগবে, থানার পাশেই আমাদের শোরুম।
ওকে, তো আসা যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা বুঝতেই পারলেন। আর ডিসপ্লে যে নাম্বার রয়েছে সরাসরি কল করলে দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য। দাদা, এখানে আজকের কতগুলো স্টক দেখাবে?
হ্যাঁ দেখো স্টক তো অনেকগুলো আছে, কিন্তু আমাদের গাড়ি রেডি করতে সময় লেগে যায়। যা রেডি গাড়ি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
সব দেখিয়ে দেবো।
হ্যাঁ
ওকে, তো যারা চলো তাহলে আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, বেশি আর না সময় নষ্ট করে। ওকে,
হ্যাঁ
প্রথম মডেল যেটা আমরা এখানে দেখাবো, দেখতে পাচ্ছি Pulsar 150 মডেল, ডিস মডেলের সাথে। তো দাদা, এই সেই মডেল কি যেটার দাম খুবই কম বলছিলে?
হ্যাঁ, দুটো টায়ার অনেক ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে। গাড়ি হেভি সুন্দর, ইঞ্জিনও অনেক, ইঞ্জিন থেকে ধোঁয়া মারে না, যদি ধোঁয়া মারবে গাড়ি আমি ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
গাড়ি অল পেপার পাবেন। যদি গাড়ি সিএফ ফেল আছে, সিএফ করালে সিএফ হয়ে যাবে।
আচ্ছা
গাড়ি অরিজিনাল মালিক, ফার্স্ট ওনার কাছে গাড়ি ছিল, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি A to Z paper পেয়ে যাবেন, যা পেপার হয় সব পেপার দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র মাত্র 8000।
এই গাড়ি মাত্র দাম 8,000 টাকা। হ্যাঁ, তার মধ্যে একটা হেলমেট ফ্রি, তেল ফ্রি।
গাইস, তো বুঝতে পারছেন, মাত্র অনলি 8000 টাকা দেবেন, এত সুন্দর একখানা গাড়ি আপনারা সরাসরি নিয়ে বাড়ি যাবেন তেল হেলমেটের সাথে। এটা রয়েছে ডিস মডেল গাইস, এটা রয়েছে Pulsar 150, মাত্র 8000 টাকা গাইস, দেখে নিন।
গাড়ি আজকে এসছে, ঠিক আছে। সিট কভার, এইগুলো সিট কভার লাগিয়ে দেবো।
আজকেরই এসছে, সিট কভার লাগিয়ে দিচ্ছ, গাড়ি এখনও সার্ভিসিং হয়নি।
হ্যাঁ
তো আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে ম্যাস্ট্রো এজ রয়েছে গাইস, দেখে নিন।
দেখুন গাড়ি হেভি সুন্দর, টায়ারের কন্ডিশন দেখিয়ে দিন, টায়ারের কি কন্ডিশন আছে। দুটো টায়ার হেভি সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে। গাড়ি 2016-র গাড়ি আছে।
ওকে,
গাড়ি হেভি সুন্দর কন্ডিশন, ইঞ্জিন অনেক ভালো কন্ডিশন আছে। আমাদের ভিউয়ার্সের জন্য এক দাম লাগবে, শুধু আমাদের ভাইয়েরদের জন্য 26,000 টাকা, অনলি 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
কত আসবে? অনলি মাত্র 26 গাইস, দেখে নিন, সরাসরি 26,000 দেবেন, বেশি কিছু দিতে হবে না। সঙ্গে তেল হেলমেট আপনারা ইনক্লুডেড ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে ডিসকভার মডেল গাইস, দেখে নিন।
এটা বাজাজ ডিসকভার আছে, গাড়ি হেভি সুন্দর, 2019-এর গাড়ি আছে।
19-এর BS4,
হ্যাঁ, BS4 গাড়ি আছে। আমাদের ভিউয়ার্সের জন্যে এক দাম লাগবে 29,000 টাকা।
29,000 টাকা গাইস, দেখে নিন, 29,000 টাকা BS4-এর ডিসকভার গাইস,
হ্যাঁ, আজকে যা প্রাইস বলছি এগুলো ফিক্সড প্রাইস, অনেক কম করে বলছি।
ফিক্সড, অনেক কম।
হ্যাঁ,
ওকে গাইস, দেখে নিন, সরাসরি BS4-এর ডিসকভার আপনারা পেয়ে যাচ্ছেন 29,000-এ, একদম ফ্রেশ কালেকশন, শুধু তেল ভরবেন আর চালাবেন। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে ডিসকভার 125 গাইস,
এটা 18 এন্ডের গাড়ি আছে, ঠিক আছে।
18-র এন্ডের, এটাও রয়েছে ডিসকভার BS4 এবং সামনে ডিজও আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন গাইস।
এটা অফারে দিয়ে দিই,
অফার, হ্যাঁ সব তো অফারেই দিচ্ছে যখন, এটাই তো অফারে রাখতে হবে।
এটা 27, 27, মাত্র 27, BS4।
27, মাত্র 27, BS4 guys, দেখে নিন BS4 আপনারা মাত্র 27,000 টাকা দেবেন, বেশি কিছু আপনাদের দিতে হবে না, অনলি 27,000 দেবেন গাইস। দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো, ডিসকভার 125 মাত্র 27। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, পরপর এখানে দারুণ দারুণ কালেকশন রয়েছে, দেখতে থাকুন।
আপনাদের আরও গোডাউনে স্টক রয়েছে, সেগুলো আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। তো এখানে আমরা যে মডেলগুলো প্রথমে দেখাবো, প্রথমে দেখতে পাচ্ছি Honda Activa 125, demanding model guys, Activa 125, 17-র এন্ডের মডেল।
Activa 17 এন্ডের গাড়ি আছে, ঠিক আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে। এটা আর্মির গাড়ি ছিল, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, নতুন টায়ার দুখানা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্য একদম লাগবে 35,000 টাকা।
সরাসরি 35, 17 সালের গাইস, দেখে নিন গাইস, 17 সালের গাড়ি অ্যাক্টিভা 125, সরাসরি 35,000 দেবেন গাইস, দেখে নিন।
35,000 টাকা।
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে ডিও,
হোন্ডা ডিও 2018-র মডেল আছে,
হন্ডা ডিও 2018-র মডেল।
এটাও তাহলে কি অফার দিয়ে দিই?
অফার তো দাদা দিতেই হবে, কিছু করার নেই, অফার তো রাখতেই হবে।
অফার দিতে হবে।
হ্যাঁ, শ্যামজি মোটরসের অফার
যখন দাদা বলে দিয়েছে অফার, মার্কেট থেকে সব সময় কম দামে পাবেন, তাহলে আমাদের ভিউয়ার্সের জন্য এই গাড়ি কী দাম হবে?
কি দাম আসবে দাদা?
এইবার 38,000 টাকা লাগবে না, কত?
তাই নাকি? কত?
34,000 টাকা।
মাত্র 34।
34, 18-র গাড়ি, হুন্ডা ডিও মাইলেজওয়াল গাড়ি।
18 সালের গাইস, আপনারা সরাসরি 34,000-এ পেয়ে যাচ্ছেন গাইস, দেখে নিন 18 সালের 34, 34,000, সঙ্গে তেল হেলমেট ইনক্লুডেড গাইস, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ, 34। আমাদের নেক্সট মডেল দেখাবো স্প্লেন্ডার প্লাস,
এটা 2022-এর এন্ডের গাড়ি,
22 সালের এন্ডের BS6 এর মডেল, একদম ফ্রেশ।
ঠিক আছে, ব্যারাকপুর নাম্বার গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর গাড়ি।
ওকে, ব্যারাকপুর নাম্বার।
হ্যাঁ, এটা আমাদের ভিউয়ার্সের জন্যে এক দাম পড়বে 55।
ওকে, 55, BS6, 22 সালের 55 গাইস, 55 দেবেন, গাড়ি একদম ফ্রেশ, 22 সালের মডেল স্প্লেন্ডার প্লাস, গাড়ি তো দেখেই বুঝতেই পারছেন।
হ্যাঁ, BS6। হ্যাঁ
দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল, কত টাকা আনতে হবে?
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল। যদি 55-এর গাড়ি হয় আপনি 15-20 হাজার টাকা ডাউন পেমেন্ট করে দিলে ফাইন্যান্স করে দেবো।
মাত্র 15-20 হাজার টাকা দিলেই আপনারা গাড়িটা বাড়ি নিয়ে চলে যাবেন।
হ্যাঁ,
নেক্সট মডেল আপনাদের দেখাবো Tvs জুপিটার। দাদা গাড়ির বয়স কত?
গাড়ি বয়স ছিল 2025 রেজিস্ট্রেশন, তো এই গাড়ি বুকিং হয়ে গেছে দাদা।
2025 রেজিস্ট্রেশন, গাড়ি বুকিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাদা 60,000 টাকা বুকিং হয়েছে, 60,000।
কত টাকায় বুকিং হলো দাদা? 60,000 টাকা, 2025-এর, মানে কয়েক মাসের গাড়ি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে 2024 আগস্টের গাড়ি ছিল, কিন্তু 25-এ রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা, ওকে ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Royal Enfield Thunderbird 500 guys, দেখে নিন Royal Enfield Thunderbird 500 আপনারা পেয়ে যাবেন সরাসরি। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দাদা।
হ্যাঁ দাদা,
500 Royal Enfield কি কন্ডিশন?
কন্ডিশন হেভি সুন্দর, 2013 এন্ডের গাড়ি আছে।
13 সালের এন্ডের মডেল,
আমাদের ভিউয়ার্সের জন্য এক দাম পড়বে 45,000 টাকা।
45 গাইস, দেখে নিন সরাসরি 45,000 দেবেন।
হ্যাঁ,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাইস সরাসরি 45। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Royal Enfield. দাদা গাড়ি ফ্রেশ, কোন সাল? Royal Enfield classic.
গাড়ি ফুল ফ্রেশ গাড়ি, অরিজিনাল চলেছে তোমার 12,000, ঠিক আছে, মাত্র 12,000, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 12,000 গাইস। মিটার কনসোলটাকে দেখে নিন দাদা, কোন সালের?
এটা 22-এর গাড়ি আছে, 22-এর এন্ডের গাড়ি, ঠিক আছে।
22 সালের এন্ডের গাইস, দেখে নিন
এটা মার্কেটে 1,80,000 টাকা এরকম সেল রেট আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা Shyam ji motors, ওই জন্যে আমাদের ভিউয়ার্সের জন্যে 1,60,000 টাকা।
হ্যাঁ, 1,60,000।
হ্যাঁ,
দাদা সরাসরি তো মানে 20,000-এর হেরফের,
যেমন দাদা বলে যে 20,000 30,000 টাকা হেরফের করে দিচ্ছি, 1.5 লাখ টাকা এটা নিয়ে যান।
1.5 লাখ, বিশ্বাসই হচ্ছে না দাদা।
1.5 লাখ দাদা, গাড়ি অরিজিনাল।
22 সালের মডেল, মাত্র 12,000 গাড়ি চলা গাইস। আপনারা Royal Enfield 350 classic model পেয়ে যাচ্ছেন গাইস, দেখে নিন মাত্র 12,000 গাড়ি চলা, বুঝতে পারছেন গাইস? 22 সালের মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একখানা মডেল, সরাসরি দিতে হবে।
আর যদি কেউ ভিউয়ার্স এটা ক্যাশ নেয় তাহলে আর একটা বড় ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট ফাইনাল হবে 1.5 লাখ টাকা।
ক্যাশ হলে আরো বড় ডিসকাউন্ট, ফাইন্যান্স হলে 1.5 লাখ। ওকে গাইস, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। রয়েছে এখানে ইয়ামাহা কোম্পানি, দাদা কি মডেল?
এই আমার FZX, ঠিক আছে।
FZX।
হ্যাঁ, এখানে একটা দুই সাইডে কভার থাকে, ওই কভারটা দাগ ছিল, ওই জন্য আমরা চেঞ্জ করে দিচ্ছি, নতুন কভার লাগিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি আছে 2023-এর এন্ডের গাড়ি।
23 সালের এন্ডের গাড়ি।
হ্যাঁ, মার্কেটে 1,10,000 5-এর সেল প্রাইস আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে কত দাম রাখবো এটা?
কোন সালের দাদা একবার জানিয়ে দাও।
23-এর এন্ডের গাড়ি।
23-এর এন্ডের 1,10,000-5 তো মার্কেটের রেট আছে, কিন্তু শ্যামজি মোটরসের স্পেশাল ডিসকাউন্ট যেটা কেউ পারে না দাদা,
হ্যাঁ, 80,000।
সত্যি পসিবল?
হ্যাঁ দাদা, এটা 80,000 টাকা রেখেছি, 20,000 টাকা নিয়ে আসুন, ফাইন্যান্স করে দেবো।
20,000 টাকা আনবেন, সরাসরি ফাইন্যান্স হয়ে যাবে। আপনারা দেখে নিন গাইস, FZX ইয়ামাহার আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন 80,000 গাইস। 20,000 টাকা আনবেন, ফাইন্যান্স হয়ে যাবে। দাদা কত আনতে হবে?
20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, আর দেখুন ফাইন্যান্সের জন্যে আপনি ব্যাংকের খাতা নিয়ে আসবেন, প্যান কার্ড, আধার কার্ড, আপনি যেই নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার আছে ওই নাম্বার নিয়ে আসবেন, ফাইন্যান্স করে দেবো।
ওকে, আচ্ছা,
আর দেখুন যদি আমাদের এই এরিয়া 40-60 মানে কিলোমিটার মধ্যে হয় তাহলে 1 থেকে 2 ঘন্টা ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
আর কলকাতা একটু দূরে হলে ধরুন 100 কিলোমিটার 150 কিলোমিটার এরকম দূরে হলে মানে পুরো কলকাতা ফাইন্যান্স হবে, কিন্তু দূরে হলে একটু একদিন সময় দিতে হবে।
আচ্ছা, একদিন সময় লাগবে।
হ্যাঁ,
ওকে ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে স্প্লেন্ডার প্লাস। দেখে নিন গাইস, স্প্লেন্ডার প্লাস ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। মিটার কনসোলও দেখে নিন, গাড়ির কালার তো পেন্ট দেখেই বুঝতে পারছেন। দাদা কোন সাল?
গাড়ি আছে 24-এর এন্ডের গাড়ি আছে গাড়ি।
24 সালের এন্ডের গাইস।
হ্যাঁ, গাড়ি ফুল গাড়ি রেডি করে দেবো, 5 বছরের ইন্স্যুরেন্স দেবো, 5টা সার্ভিস ফ্রি দেবো, ঠিক আছে।
ওকে, 5টা সার্ভিস ফ্রি,
এই গাড়ির দাম পড়বে 65,000 টাকা।
মাত্র 65 গাইস।
5 নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি,
24-এর এন্ডের, 24-এর এন্ডের তোমরা নাম ট্রান্সফারও ফ্রি পেয়ে যাবেন 24-এর এন্ডের গাইস। দেখে নিন স্প্লেন্ডার প্লাস, দারুণ একখানা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সরাসরি দিতে হবে দাদা কত?
65,000 টাকা।
65,
নাম ট্রান্সফার ফ্রি, 5 বছরের ইন্স্যুরেন্স পাবেন, ফুল ট্যাঙ্কি তেল পাবেন, হেলমেট পাবেন।
এবং ডেলিভারি সব সময়ের জন্য।
ও তো ফ্রি থাকে দাদা, সবসময় ফ্রি থাকে।
ওকে সুরজ দা, চলে এলাম শ্যামজি মোটরসের গোডাউনে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমরা একটা একটা করে আপনাদের দেখাবো। সুরজ দা, এখানে যে মডেলগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কি স্পেসিফিকভাবে ওই যে আপনাদের গোডাউন নাকি এটা repair centre, repairing centre, service centre, workshop.
না না, এটা আমাদের এখানে আমাদের repairing centre. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Okay, তো আমি প্রথম আপনাদের যে মডেলটা এখানে দেখাবো রয়েছে এখানে Pulsar 150 মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো, ফুল ব্ল্যাক কালারের মধ্যে এবং গাড়ি একদম ফ্রেশ। আমি দেখানোর আপনাদের চেষ্টা করছি, আপনারা মডেলটাকে দেখে নিন, সামনের টায়ারটাকে দেখে নিন এবং ডিসের সাথে আপনারা মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সুরেশ দা, এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি দামের মধ্যে আজকে প্রোভাইড করতে চলেছো?
দেখো গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে গাড়ি, 2014-র লাস্টের গাড়ি আছে।
14 লাস্টের গাড়ি, দেখে তো মনে হচ্ছে আরো কম বয়স, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা হেভি সুন্দর রেখেছিল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আমাদের ভিউয়ার্সের জন্যে নতুন ব্যাটারি দেবো, ব্যাটারির কার্ড দেবো, ঠিক আছে।
আচ্ছা, নতুন ব্যাটারি, আচ্ছা ওকে, মাত্র নতুন ব্যাটারি দিয়ে 26,000 মাত্র, অনলি 26 গাইস।
নতুন ব্যাটারি, হ্যাঁ নতুন ব্যাটারি দেবো, 26,000 টাকা, 26,000 টাকা। 26,000 টাকা।
দেখে নিন, মাত্র 26,000 দেবেন, এত সুন্দর একখানা Pulsar 150 নিয়ে বাড়ি চলে যাবেন, দারুণ ফ্রেশ কালেকশন। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে NS 125 guys, দেখে নিন।
দেখুন এই গাড়ি এখন টুকটাক কাজ আছে, গাড়ি রেডি হবে, ঠিক আছে। গাড়ি ইঞ্জিন A1 condition আছে, টুকটাক যা চেঞ্জ করা আছে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, যেমন টুকটাক কাজ, আমি কাজগুলো বন্ধুদের একবার দেখিয়ে দেবো।
হ্যাঁ
এখানে যে মাঠগার্ডটা দেখছেন এটা ভাঙা রয়েছে, মাঠগার্ড ফ্রন্ট সাইডে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে পেট্রোলের যে ক্যাপটা রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা চেঞ্জ হয়ে যাবে।
এগুলো চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ
এছাড়া গাড়ির কোনো আর কাজ নেই, ইঞ্জিন গুড কন্ডিশন সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
না,
তো দাদা, আচ্ছা টায়ার আপনারা দেখে নিন, টায়ার কন্ডিশন দেখে নিন, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্রেশ একদম গাড়ি।
নতুন টায়ার দুখানা,
শুধু দুখানা কাজ রয়েছে, সেটা কমপ্লিটলি আপনাদের করিয়ে দেবে, কমপ্লিট করে দেবে। তো দাদা, এই অবস্থায় কি দাম রাখছো আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
22-এর গাড়ি মার্কেটে 75-এ 70-এ বিক্রি হয়, কিন্তু এটা আমাদের ভিউয়ার্সের জন্যে 65,000 টাকা দিয়ে দেবো।
22 সালের BS6, হ্যাঁ, আচ্ছা, মাত্র 65, 22 সালের NS 125, কত টাকা আনতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবাল, 20,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স।
মাত্র 20 গাইস, মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট করবেন।
হ্যাঁ মাত্র 20।
মানে আপনারা অলমোস্ট গাড়ি কিনলে অন্য অন্য জায়গায় 45% ডাউন করতে হচ্ছে, কিন্তু তার থেকেও পার্সেন্টেজ এখানে কম, অনেক কম ডাউন পেমেন্ট করতে হবে, বুঝতে পারছেন গাইস? নেক্সট মডেল আপনাদের দেখাবো, এখানে রয়েছে ডিসকভার, দেখে নিন গাইস,
আমি দাদাকে বলবো দাদা একটু ব্যাক টায়ারটা দেখিয়ে দাও, এই দুদিন আগে আমি টায়ারটা লাগিয়েছি, নতুন টায়ার।
নতুন টায়ার। ওকে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাইস।
আমাদের ভিউয়ার্সকে দেখিয়ে দাও, দুদিন আগেই টায়ারটা লাগিয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি আছে 2011-র এন্ডের গাড়ি,
11 সালের এন্ডের মডেল গাইস, এবং টায়ার কন্ডিশনটা ভালো করে দেখানোর চেষ্টা করব।
কিন্তু
ব্র্যান্ড নিউ টায়ার, দুদিন আগে গাড়িতে ইনস্টল করা রয়েছে।
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে। এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
কত? মাত্র অনলি 18। ওকে গাইস, 18,000 দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে সরাসরি বাড়ি চলে যাবেন, ডিসকভার। নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে এখানে গ্লামার BS6 মডেলটাকে দেখে নিন, 21 সালের BS6, 12-7 নাম্বার গাইস,
এটা এটা 2021-এর গাড়ি আছে, Barasat number গাড়ি। আমাদের বন্ধুদের জন্য এই গাড়ির দাম পড়বে 40,000 টাকা, মাত্র 40।
মাত্র 40 গাইস, 40,000 টাকা দেবেন গাইস, বেশি দিতে হবে না, সরাসরি 40 দেবেন, 40,000, বারাসাত গাড়ির নাম্বার গাইস, দেখে নিন, মাত্র 40 BS6।
হ্যাঁ দাদা, BS6,
দাদা চমকানো দাম রেখে দিলে 40, 21-এর এন্ডের সরাসরি 40।
21-এর এন্ডের গাড়ি দাদা। দেখুন আমি কি বললাম, এবার যা যা দাম বলবো ফিক্সড প্রাইজে গাড়ি থাকবে, মার্কেট থেকে 10 থেকে 15 হাজার টাকা কমে গাড়ি নিয়ে যান।
দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ফাইন্যান্স অ্যাভেলেবেল দাদা।
কত টাকা আনতে হবে গ্লামারটার জন্য?
এটার জন্যে 10,000 টাকা নিয়ে আসলে হয়ে যায়, 10।
10, অনলি 10,000 গাইস, মাত্র 10,000 আনবেন গাইস, দেখে নিন।
হ্যাঁ দাদা,
নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে NS 200 double disc model guys, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
গাড়ি 2018 এন্ডের গাড়ি আছে, BS4, ঠিক আছে।
BS4 2018 এন্ডের গাইস,
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, গাড়ি মানে
এটা স্টিকারিং এক্সট্রা করে স্টিকারিং করা রয়েছে, দেখে নিন গাইস, খুব একদম ভালো লাগছে।
হ্যাঁ, এটা আমাদের ভিউয়ার্সের জন্যে কত দাম রাখবো?
কত আসছে দাদা?
মার্কেটে তো BS4 গাড়ি হেভি ডিমান্ড।
BS4 তো ডিমান্ড তো রয়েছে র পিকআপের সাথে,
হ্যাঁ, তাহলে এটা আমাদের বন্ধুর জন্য 55-এ দিয়ে দিচ্ছি, 55, 55।
সরাসরি 55, 55।
হ্যাঁ দাদা,
ওকে গাইস, দেখে নিন NS 200 সরাসরি আপনারা বেশি দেবেন না, 55,000 টাকা দেবেন, সরাসরি নিয়ে চলে যাবেন। দাদা এখানে প্রত্যেকটা গাড়ির জেনুইন পেপারস, পেপারস নিয়ে কোনো কথা হবে না।
একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এদিকে আসুন।
আচ্ছা ভালো করে বন্ধু দেখিয়ে দাও,
আমি কি বললাম, BSMI আমাদের ম্যাক্সিমাম গাড়ি ফাইন্যান্সের গাড়ি থাকে, মানে অকশনের গাড়ি, ঠিক আছে।
ফাইন্যান্স গাড়ি অকশনের,
তো পেপার নিয়ে আপনার টেনশন না, ব্যাংক আপনার সঙ্গে কোনো দিন দুই নম্বরই করবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো রেজেটার গাইস,
গাড়ি 2016-র মিডিলের গাড়ি আছে, গাড়ি হ্যাঁ, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
16 সালের মিডিল। ওকে ওকে,
নতুন ব্যাটারি দিয়ে দেবো গাড়ির মধ্যে।
নতুন ব্যাটারি।
হ্যাঁ, আমাদের ভিউয়ার্সের জন্যে কত?
ওকে, কত?
38, 35, 32।
38, 35, 32 গাইস, সরাসরি BS4 আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন 32। দেখে নিন গাইস, সঙ্গে তেল হেলমেট ইনক্লুডেড রয়েছে। প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন সার্ভিস কটা দাদা ফ্রি?
সার্ভিস দুটো সার্ভিস ফ্রি দিয়ে দেবো।
দুটো সার্ভিস, ইঞ্জিন কি ওয়ারেন্টি পাচ্ছে?
হ্যাঁ, ওইটা তো আমাদের নিজের এটা গ্যারেজ আছে দাদা, আমি কি গাড়ি খারাপ দেবো? তার গ্যারান্টি দেওয়ার কেচে দিয়ে দেবো, চাপ নেই।
ওকে, তো নেক্সট মডেল আমরা দেখাবো ম্যাস্ট্রো এজ মডেল রয়েছে গাইস, দেখে নিন ম্যাস্ট্রো
হিরো ম্যাস্ট্রো, ঠিক আছে, 2018-র গাড়ি আছে।
2018 সালের BS4 guys.
হ্যাঁ, BS4 গাড়ি আছে। গাড়ির টায়ার কন্ডিশন ভালো করে আমাদের ভিউয়ার্সকে দেখিয়ে দিন।
হ্যাঁ,
এই গাড়ির দাম আমাদের ভিউয়ার্সের জন্যে কত?
কত আসবে? কত?
40, 35, 32,
40, 35, কি বলো দাদা, সরাসরি 32 গাইস, সরাসরি 32 দেবেন গাইস, বেশি দিতে হবে না।
32।
দেখে নিন ভালো করে তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, সরাসরি 32,000 দেবেন এত সুন্দর গাড়ি।
এইগুলো fix price, online booking available. যা দামে গাড়ি দিচ্ছি আপনি আবার এসে বলবেন দাদা এই গাড়ি দিলেন, ওই গাড়ি অফার দিলেন, এগুলো মিথ্যে। ওই জন্য online offer, online booking available, ঠিক আছে?
আচ্ছা,
আর যে কোনো গাড়ি ভালো লাগলে আপনি অনলাইন বুকিং করতে পারবেন, 1 থেকে 2 দিন মধ্যে এসে গাড়ি নিয়ে যেতে হবে, আর নাহলে বুকিং করবেন না দাদা।
ওকে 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 ওকে। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Pulsar 150 গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন Pulsar 150,
দেখুন গাড়ি আছে 2020 লাস্টে গাড়ি,
2020-র লাস্টের গাড়ি।
ডাবল ডিস্ক ডাবল এবিএস, ঠিক আছে?
ওকে,
গাড়ি আছে আন্ডার রেজিস্ট্রেশন গাড়ি, হ্যাঁ আন্ডার রেজিস্ট্রেশন গাড়ি, মানে গাড়ি পেপার পাবেন, নাম্বার হলো না, ঠিক আছে?
double disc double ABS. ওকে, আচ্ছা,
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে কত?
রেজিস্ট্রি হয়ে যাবে?
না এটা রেজিস্ট্রেশন হবে না, যদি হয়ে যায় তাহলে ওইটা পরের কথা, চেষ্টা আছে। যদি না হয় এই অবস্থায় আমাদের ভিউয়ার্সের জন্যে 25,000 টাকা মাত্র, 25, double disc double ABS, 20 এন্ডের মডেল
আচ্ছা, কত? মাত্র অনলি 25। Okay guys, দেখে নিন 20 সালের এন্ডের মডেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 25,000, ডবল ডিস্ক ডবল এবিএস। গাড়ি বুঝতে পারছেন একদম fresh, double disc double ABS, Pulsar 150। Okay, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Pulsar LS 135 guys. মডেলটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। LS 135 details,
গাড়ি, 2011 লাস্টের গাড়ি আছে, সেলফ থেকে নিয়ে টু জেড কাজ করে, ঠিক আছে?
11 সালের লাস্টের মডেল।
গাড়ি ইঞ্জিনের সাউন্ড হেভি সুন্দর।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্য এক দাম পড়বে 19,000 টাকা, 19,000, 19,000।
সরাসরি 19,000 গাইস, দেখে নিন মাত্র 19 দেবেন, নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো TVS Victor premium addition. সামনে ডিস আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন মডেলটাকে।
এটা গাড়ি আমাদের কাছে অনেকদিন ধরে পড়েছিল, মানে গাড়ি রেডি করতে একটু সময় লেগে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
গাড়ি রেডি হয়ে গেছে, শুধু একটা সার্ভিস করবো, চাকা চক হয়ে যাবে, সামনে মোটর গার্ড চেঞ্জ করে দেবো, হ্যাঁ এটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এটা ব্রোকেন ভাঙা আছে,
18 লাস্টের গাড়ি আছে, হ্যাঁ নাম ট্রান্সফার থেকে নিয়ে সব হয়ে যাবে, কোনো চাপ নাই।
BS4। ওকে,
আমাদের ভিউয়ার্সের জন্যে মার্কেটে 38,000 টাকা সেলিং প্রাইস আছে, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, হ্যাঁ 33,000 টাকা,
আচ্ছা, তাই নাকি? সরাসরি সরাসরি কত আসছে?
33।
33।
হ্যাঁ
গাইস, BS4 Glamour আপনারা সরাসরি 33,000 পেয়ে যাচ্ছেন। তো আর কি লাগবে? সরাসরি চলে আসুন, ফ্রেশ কালেকশন নিয়ে চলে যান। তো শ্যামজি মোটরসের এখানে আপনারা বুঝতেই পারছেন এটা রয়েছে ওয়ার্কশপ। এখানে এই যেমন এই গাড়িটা রিপেয়ারিং হচ্ছে, এখানে সম্পূর্ণ নতুন এখানে এই যে আপনারা ভাইজার দেখতে পাচ্ছেন, এখানে ইনস্টল হবে। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে একখানা Pulsar 180 গাইস, দেখে নিন
এটা আমাদের ভিউয়ার্সের জন্যে 2016-র গাড়ি, 16-র বা এটা 14-র গাড়ি হবে, 20,000 টাকা দিয়ে দেবো, মাত্র 20।
2016। ওকে, মাত্র 20 গাইস, মাত্র 20,000 টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন Pulsar 180 গাইস, মাত্র 20। দাদা এছাড়াও এখনো পর্যন্ত কত প্লাস স্টক রয়েছে যেটা এখনো পর্যন্ত এখানে অ্যাভেলেবেল নেই?
দেখুন দাদা, স্টক আমাদের এখনও ম্যাক্সিমাম 10 থেকে 15খানা স্টক আছে।
আচ্ছা
তার মধ্যে এখন কারেন্ট গাড়ি পাবেন Pulsar 125, 2024-এর মিডিলের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ওইগুলো গাড়ি আমাদের ভিউয়ার্সে কী দামে দেবো?
কী দামে?
হ্যাঁ, মার্কেটে, হ্যাঁ মার্কেটে কত তো সেল হয়?
24-এর মিডিল,
70-80।
24-এর মিডিল, হ্যাঁ,
আমাদের ভিউয়ার্স এক দাম লাগবে 58 করে পড়বে। একটা Tvs এর আছে, Tvs এর 6 মাস পুরনো গাড়ি, ওইটার দাম পড়বে আমাদের ভিউয়ার্সের জন্য ওইটাও 58।
6 মাস। আচ্ছা
প্লাটিনা 110 ABS model, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি যদি ছবি হলে আমি ছবি দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
ওই গাড়ি 2000, ও 6 মাসের গাড়ি আছে, ওইটার দাম পড়বে 60,000 টাকা।
ওকে দাদা, আমরা তো মোটামুটি বন্ধুদের খুব দারুণ দারুণ কালেকশন আমরা দেখিয়েছি আজকের, প্রায় অলমোস্ট আমরা 22-25 প্লাস কালেকশন আমরা দেখিয়েছি, খুব দারুণ দারুণ কালেকশন ছিল। তো দাদা সবচেয়ে বড় কথা যেটা, এখানে গাড়ি কিনলে 100% সিকিউরিটি পেয়ে যাচ্ছে।
দেখুন আমি কি বললাম, আমি যদি 2006-7-এর মডেল হবে 150, যখন ওই গাড়ি নিয়ে এসেছি আপনার সামনে পেপার আছে, পেপার খুলে দেখিয়ে দিলাম, তাহলে যদি আমি 2005-6-এর গাড়ি পেপার দেখে নিই, তাহলে এইগুলো তো পেপার থাকবেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর দ্বিতীয় কথা দেখুন, আমাদের এখানে কাস্টমারের গাড়ি অনেক কম থাকে, আমাদের অপশানেও গাড়ি থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
ওই জন্য পেপার নিয়ে আপনার কোনো টেনশন নাই।
ওকে
নাম ট্রান্সফার হলে 1000 টাকা বেশি লাগবে, কিন্তু পেপার দিক থেকে ভালো পাবেন, পেপার দিক থেকে কোনো টেনশন থাকবে না।
ওকে ওকে দাদা, সো এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, BS3 হবে না, BS4 থেকে স্টার্টিং ফাইন্যান্স, এবং 40% ডাউন পেমেন্ট কি তার থেকেও কম, 30 to 35 হয়ে যাবে নাকি অ্যাভেলেবেল হয়ে যাবে, সেটা ফাইন্যান্স লগ ইন করলে বোঝা যাবে।
BS4 থেকে। হ্যাঁ হ্যাঁ দাদা, হয়ে যাবে।
কী কী ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে,
প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের খাতা, আর যে নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার থাকবে ওই নাম্বার।
কোন কোন কোম্পানি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
এখন আমরা শ্রীরামের
Shriram. ওকে, সো দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে আমাদের বন্ধুদের আর একবার অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
আমাদের ভিভার যদি নামখানা থেকে আসেন, আপনাকে নামখানা হলে বারুইপুর হলো, যাদবপুর এইসব সাইড থেকে আসেন, গড়িয়া, নিউ গড়িয়া, তাহলে আপনাকে শিয়ালদা নামতে হবে। শিয়ালদা নেমে ওইখান থেকে 1-2 নম্বর থেকে ট্রেন ছাড়ে আমাদের সোদপুরের জন্যে। শিয়ালদা থেকে 20 মিনিট লাগবে আমাদের সোদপুর আসতে।
ওকে,
সোদপুর নেমে স্টেশন থেকে বাইরে বেরাবেন, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো স্ট্যান্ড আছে, অটো ধরে বলবেন ঘোলা থানা যাব, ঠিক আছে।
আচ্ছা,
থানার পাশে আমাদের শোরুম আছে। আপনি যদি আমাদের রানাঘাট হলো, কৃষ্ণনগর, নৈহাটি এসব সাইড থেকে আসেন, তাহলে সোদপুর নামতে হবে। সোদপুর নেমে অটো ধরে বলবেন ঘোলা থানা, পাশেই শোরুম আছে। আমার এই সাইড হয়ে গেল, ধরুন আপনি বনগাঁ হলো, বসিরহাট এইসব সাইড থেকে আসলে আপনাকে মধ্যমগ্রাম স্টেশন নামতে হবে। মধ্যমগ্রাম স্টেশন নেমে স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো ধরে বলবেন ঘোলা থানা যাব, ঠিক আমাদের পাশেই, থানার পাশেই শোরুম আছে দাদা।
ওকে দাদা, সো ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন। Thank you so much.